জীবনে দুঃখ ও সংগ্রাম কম ছিল না। এক কিডনি বিকল হওয়া, পেসমেকার বসানো, কিডনির সমস্যা, এমনকি একসময় কোমায় পর্যন্ত চলে গিয়েছিলেন তিনি। কিন্তু এত কিছুর পরেও হার মানেননি, ফিরে এসেছিলেন আবার অভিনয় জগতে। প্রয়াত অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়, অবসান হলো সমস্ত দুঃখের। বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। বাংলা বিনোদন জগতে নক্ষত্রপতন। মঙ্গলবার রাত 9:45টায় প্রয়াত হলেন জনপ্রিয় অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আনুমানিক 88 বছর। দীর্ঘদিন ধরে পেটের ক্যান্সার ও বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নিজের বাড়িতে পরিচারিকার উপস্থিতিতে। মেয়ে আসার জন্যই তার দেহ বাড়িতে রাখা হয়েছে। মৃত্যুর খবর জানানো হয়েছে আর্টিস্ট ফোরামকে। টেলিভিশন দর্শকের কাছে তিনি গীতা এলএলবি ধারাবাহিকের ঠাকুমা হিসাবেই পরিচিত বেশি। অসুস্থ শরীর নিয়েও নিয়মিত শুটিংয়ে যেতেন দমদম থেকে সোনারপুরে। মাসে প্রায় 20,000 টাকার ওষুধ এবং 4500 টাকার ইঞ্জেকশন চলত তাঁর চিকিৎসায়। শুটিং সেটে সহকর্মীরা সবসময় তাঁকে সহযোগিতা করতেন। গত 6 মাস ধরে তিনি শয্যাশায়ী ছিলেন। অবশেষে অভিনয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে বাধ্য হয়েছিলেন তিনি শারীরিক কারণে। যদিও তাঁর সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল ফিল্ম ইন্ডাস্ট্রির সহ অভিনেতাদের। অভিনয় জীবনে ঠগিনী, আমি সে ও সখা সহ একাধিক ছবি ও ধারাবাহিকে তাঁর কাজ প্রশংসিত হয়েছে। তরুণ মজুমদারের আলো ছবিতেও অভিনয় করেছিলেন। অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায়ের সঙ্গে একাধিক সিরিয়ালে মা ছেলের চরিত্রে তাঁকে দেখা গিয়েছে। অসুস্থতার সময়ে ভাস্বর প্রকাশ্যে তার আর্থিক সংকটের কথা তুলে ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সাহায্যের আবেদনও পর্যন্ত জানিয়েছিলেন। স্নেহাশিস চক্রবর্তীও একসময় তার পাশে দাঁড়িয়েছিলেন। বাসন্তী চট্টোপাধ্যায়ের জীবনে দুঃখ ও সংগ্রাম কম ছিল না। তার ছিল পেটে ক্যান্সার, এক কিডনি ছিল বিকল, পেসমেকারও বসানো হয়েছিল। এমনকি একসময় কোমায় পর্যন্ত চলে গিয়েছিলেন তিনি। সব কিছু থেকে ফিরে এসেও অভিনয়কে আবার আঁকড়ে ধরেছিলেন। চলতি বছর বাড়িতে পড়ে গিয়ে পাঁজরের হাড় ভেঙে শয্যাশায়ী হয়ে পড়েছিলেন। তবু শেষ সময় পর্যন্ত তিনি ছিলেন অভিনয় পাগল এক শিল্পী, যিনি ক্যামেরার সামনে সব সময় হাসি মুখে ধরা দিতেন। অবসান হলো এক স্বর্ণযুগের।
থিয়েটার থেকে সিনেপর্দায় স্বর্ণযুগের অভিনেতাদের সঙ্গে দাপিয়ে কাজ করেছিলেন বাসন্তী চট্টোপাধ্যায়। কাজ করেছেন মহানায়ক উত্তম কুমারের সঙ্গে। প্রসেনজিৎ ঋতুপর্ণার ছবিতেও কাজ করেছেন তিনি। মঞ্জরি অপেরা, ঠগিনী, আলোর মতো ছবিতেও অভিনয় করেছেন। তাকে দেখা গিয়েছে বরণ, দুর্গা দুর্গেশ্বরী, ভূতুর মতো ছবিতে। গত বছরের শুরুর দিকে গীতা এলএলবি সিরিয়ালে শুটিং চলাকালীন অসুস্থ হয়ে পড়েছিলেন বর্ষিয়ান এই অভিনেত্রী। তিনি কাজ করেছেন গোয়েন্দা গিন্নির মতো জনপ্রিয় ধারাবাহিকে, যেখানে ঠাকুমার চরিত্রে আজও তাকে মনে রেখেছে দর্শক। সেই গীতা এলএলবিতেই শেষবার পর্দায় দেখা গিয়েছিল বাসন্তী দেবীকে। আসলে শেষ জীবনে আর্থিক অনটনের মধ্যেও কাটাতে হয়েছে তাঁকে, যে কারণে ৮০ পেরোনোর পরও কাজ করে গিয়েছেন তিনি। বাসন্তী দেবীর জীবনযুদ্ধ অবশেষে শেষ হলো। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বাংলার বিনোদন জগতে। সন্তান থাকতেও দেখেনি তারা। তার সর্বসময়ের সঙ্গী বলতে ছিলেন একমাত্র তার গৃহ সহায়িকা। বাসন্তী দেবীর কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন তার দীর্ঘদিনের গৃহ সহায়িকা। তিনি জানান, নতুন করে কোনো সমস্যা তৈরি হয়নি, হঠাৎই চলে গেলেন। তবে গত ৬ মাস শারীরিকভাবে খুব কষ্ট পেয়েছেন। গৃহ সহায়িকার প্রার্থনা, এবার যেন সদ্যপ্রয়াত বর্ষিয়ান অভিনেত্রী একটু শান্তি পান। গত বছর গীতা এলএলবি ধারাবাহিকের শুটিং করার সময় তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, আর স্বাভাবিকভাবেই তার উপার্জনও বন্ধ হয়ে গিয়েছিল। একদিকে অসুস্থতার কারণে উপার্জন বন্ধ হয়ে যায়, অন্যদিকে তার পাশে ছিল না তার পরিবারের কেউ। তাকে দেখাশোনা করেছেন একমাত্র তার গৃহ সহায়িকা। তবে জানা গিয়েছিল, পরিবারের কেউ পাশে না দাঁড়ালেও অভিনেত্রীর পাশে বরাবরই দাঁড়িয়েছেন তার পুত্রসম অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায় ও পরিচালক স্নেহাশিস চক্রবর্তী। ভাস্বরবাবু জানান যে বাড়িতে পড়ে গিয়ে পাঁজরের হাড় ভেঙে গিয়েছিল তাঁর। নিদারুণ কষ্টে দিন কাটছে তাঁর। প্রতিবারের মতো স্নেহাশিস দা আপ্রাণ সাহায্য করছেন। এছাড়াও সবার কাছে আবেদন করছি, যদি আপনারা আর্থিক সাহায্য কিছু পাঠান তাহলে ওর খুব সুবিধা হয়। এখানে শেষ নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেন ভাস্বর, যদি তিনি কিছু সাহায্য করেন। জানা গিয়েছিল যে পাঁজরের হাড় ভেঙে ব্যথায় খুবই কষ্ট পাচ্ছেন তিনি, নড়াচড়াও করতে পারতেন না। অন্যদিকে চিকিৎসা চালিয়ে যাওয়ার জন্য দরকার ছিল অর্থের। প্রতি মাসে ২০,০০০ টাকা ব্যয় হয় শুধু তার ওষুধের জন্য। অভিনেত্রীর এক ছেলে ও এক মেয়ে থাকা সত্ত্বেও তারা কেউই মায়ের সঙ্গে যোগাযোগ রাখে না। গত বছর তার ছেলে মেয়েরা মাকে দেখতে গেলেও হাসপাতালের বিল শোধ করেননি তারা। বিল পরিশোধ করেছিলেন তাদের গাড়ির চালক।
জীবনের শেষ ইন্টারভিউতে তিনি কাঁপা গলায় জানিয়েছিলেন, এখন আগের থেকে অনেকটাই ভালো আছেন। শুধু ইচ্ছে একটাই, যত তাড়াতাড়ি কাজে ফেরা যায়। তার কথায় প্রোডাকশানে খবর দিয়েছি, দেখা যাক কি হয়। আসলে কয়েকদিন আগে পা মাটিতে ফেলতেই পারছিলাম না, এখন অনেকটাই ব্যথা কমেছে, হয়তো কাজ করতে পারবো। মনে সেই জোর আমার আছে। বাড়িতে তার সবসময় সঙ্গী একজন রয়েছেন। অভিনেত্রীর কথায়, রেখা আমায় সর্বক্ষণ দেখে রাখে, কোথায় যাব, কখন যাব, ওর উপরই সব দায়িত্ব। প্রায় 70 বছর ইন্ডাস্ট্রিতে রয়েছেন বাসন্তী চ্যাটার্জী। এখন 88 বছর বয়স তাঁর। বললেন, ইন্ডাস্ট্রিতে যখন পা রেখেছি তখন আমার 15-র কাছাকাছি বয়স, প্রায় 70 বছর হয়ে গেল। কত যে স্মৃতি। প্রথম দিকে নাচের গ্রুপে নানা অনুষ্ঠান করতেন বাসন্তী চ্যাটার্জী। তারপর ধীরে ধীরে থিয়েটারের মঞ্চ থেকে সিনেমা, সিরিয়াল। কত মানুষকেই না কাছ থেকে দেখেছেন, অজস্র স্মৃতি। একগাল হেসে বললেন, এসব কি ভুলে যাওয়া যায়? বারবার মনে হয় ওই ক্যামেরার সামনেই তো আমার আসল জায়গা। অনেকগুলো প্রজন্মের সঙ্গে কাজ করেছেন তিনি। নানা ধরনের অভিজ্ঞতাও হয়েছে তার জীবনে। তার মতে সকলে তো একরকম নন, কেউ কেউ বড্ড আত্ম অহংকারী। আমাদের তো সকলের সঙ্গেই মানিয়ে নিতে হয়। আসলে আমরা যারা বয়সে বড়, আমাদের এটা করতেই হবে, এটাও জীবনের একটা অঙ্গ। দীর্ঘদিন বাড়িতে থেকে ক্লান্ত তিনি, আর ভালো লাগছে না তার। সিরিয়ালের ফ্লোরটা বড্ড মিস করছেন তিনি। বললেন, মাঝে মধ্যে খুব খারাপ লাগে, কষ্ট হয়। আমি তো কাজ করার জন্য প্রস্তুত, দেখি ওরা কবে ডাকেন। পরিবার বলতে তার একমাত্র কন্যা, মায়ের খোঁজ খবর তিনি নেন না। এক মুহূর্ত অপেক্ষা না করেই অভিনেত্রীর জবাব, হ্যাঁ নেয়, তবে কি জানেন, আমি তো কাজ করতে চাই, কাজ না করলে তো কেউ দেখে না, এটাই বাস্তব। অতএব এটা জানা যায় যে অভিনেত্রী শেষ জীবনেও অভিনয় ফিরতে চেয়েছিলেন। তার বিশ্বাস ছিল তিনি হয়তো আবার সুস্থ হয়ে ফিরতে পারবেন।